সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। Ishan herbal beauty parlour and ladies fashion এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এখানে যত্ন সহকারে সকল প্রকার চুলের spa, facial, hair cutting, hair straight, ভ্রু প্লাগ, বউ সাজ, পার্টি সাজ ও সকল প্রকার ইন্ডিয়ান ব্র্যান্ডের ক্রিম দ্বারা কাজ করা হয়। এখানে মেস্তা ও ব্রণ এর ক্রিম পাওয়া যায়। মনে রাখবেন, ঈদ উপলক্ষে রিবন্ডিং ও ক্যাটারিং 30% ছাড় এবং গোল্ড ফেসিয়াল একেবারেই ফ্রি। তাই তো আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান Ishan herbal beauty parlour and ladies fashion, Fatima plaza, national electronics এর ভেতর দিয়ে জনতা ব্যাংকের ওপরে চারতলায়। প্রয়োজনে মোবাইল 01742359630। জানাই সাদর আমন্ত্রণ।